তুমি তো তোমার চিঠির জবাব চেয়েছিলে তাই না? বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমি তোমার কথা খুব ভেবেছি।
আমার ব্যাপারে ভেবেছেন? বাহ, খুব ভালো তো। তাহলে বলুন।
কি বলবো?
কি আবার I love you বলুন।
আচ্ছা ঠিক আছে বলতেছি। আই
তুমি বিছানার দিকে যাও তো, আমি ঘুমাবো। আমার খুব ঘুম পাইতেছে, আমি পাশে ঘুমাই।
এই তুমি আমার ঘরে ঘুমাবো মানে? যাও তো বেরো।
আশ্চর্য বিষয়, এখানে আবার কি করতে আসছি আমি? এখানে আমি ঘুমাইতে আসছি। ও অনেক ঘুম পাইতেছে, চল তো ওই দিক যাও, আমি ঘুমাবো।
এই মেয়ে, একটা কথা বলি, কান খুলে শুনে রাখো। ও কান তো বড় আছে, কথাটা যাতে ক্লিয়ার ভাবে যায়। আমি তোমার বোন না আর তুমি আমার বউ না, সুতরাং তুমি ঘর থেকে বের হও, যাও। একটা কথা বলবো না। হ্যাঁ, কোত্থেকে আসে কে জানে, মুড খারাপ। আরে কি ভাবলো, কথাটা বলতেই পারলাম না।
কি ব্যাপার, ফোন কেটে দিলেন যে? আর একটা মেয়ের গলার আওয়াজ পেলাম।
আরে পিচিমের ভয় শুনছো?
ঠিক আছে, তাহলে এখন বলুন।
আরে এটা তো বুঝতেছো না, বলতে হবে না। ওকে, I love you. মাথা বাড়ায় ফেলছে। এই ফালতু কোথাকার, তারি কোথাকার। এই মাথায় বাড়ি মারলা কেন? আমার মাথায় বাড়ি মারলা কেন?
আসলে বাবা আমাকে বলছে অ্যাক্সিডেন্টের পর নাকি তুমি সবকিছু ভুলে গেছো, এমনকি আমাকেও ভুলে গেছো। তাই আর কি ভাবলাম আমি যদি তোমার মাথার মধ্যে বাড়ি দেই তাহলে হয়তো তোমার সবকিছু জ্ঞান আবার ফিরে আসবে। আসলে এটা আমি বাংলা মুভিতে দেখছি, যখন নায়কটা সবকিছু ভুলে যায় আবার যদি আঘাত পায় সবকিছু আবার মনে চলে আসে। আচ্ছা বলো তো এবার আমি কে? তুমি কি আমার চিনতে পারছো? আমি হলাম তোমার সেই পিচ্চি বউ, যাকে তুমি অনেক বেশি বকাঝকা করতা। আচ্ছা বলো, এটা না মনে করলেও চলবে, বলো না আমি কে, বলো।
আমার চোখে আছে না সবকিছু আমার মাথায় ভাঙো। ঘোড়ার ডিমের মনে পড়ে না, আমার সবকিছু মনে আছে, খালি তোমার মনে নাই না? ফাইজলামি শুরু করছো পোলাপান। এই যাও, আমার ঘরে আসবে না, যাও।
না আমি এখানে ঘুমাবো।
আরে গোষ্ঠী আমি কি লাই শালা জামেল বাস। ফাইজলামির একটা লিমিট আছে। মারে মা, এমনি বলে সবকিছু মনে পড়ে।
বুঝলা আশিকের মা, আশিক আর বৌমারে নিয়ে আমার আজ কয়টা দিন যে কি টেনশন গেছে। ওদের দুজনের জন্য আমার উপর দিয়ে একটা বড় ধরনের ধকল গেল।
ঠিকই বলছো, যাই হোক, আল্লাহর রহমতে আশিক বাসায় ফিরেছে সুস্থ হয়ে, নিতুরও পাগলামি কমেছে। এখন ভালোই ভালোই আশিকের স্মৃতিশক্তিটা ফিরে আসলেই হয়।
চলো এক কাজ করি, আমরা কটা দিনের জন্য দূরে কোথাও বেড়ায় আসি, তাহলে পরে ওদেরও মনটা ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, আর সেই সাথে মনে করো যে আমাদের নতুন করে একটা হানিমুন হয়ে গেল।
বুড়া বয়সে রোমান্টিকতা যায় না, তাই না?
আরে তোমার মতো বউ যদি ঘরে থাকে তাহলে কি রোমান্টিকতা যায়? হ্যাঁ
এই বৌমা, কি হয়েছে, কান্না করতেছো কেন?
মা, আপনার ছেলে আমাকে বকা দিছে আর রুম থেকে বের করে দিছে।
আচ্ছা একটা কাজ করো, তুমি না কয়দিন ড্রয়িং রুমে একা থাকো, আলাদা থাকো, দেখবে পরে ঠিক হয়ে যাবে সবকিছু।
না না মা, আমি রুমে ঘুমাইতে পারবো না। আপনি তো খুব ভালো করে জানেন যে আমি একা একা কোনো রুমে ঘুমাতে পারি না। আমার মনে হয় যে কোথা থেকে যেন ভূত চলে আসবে, ভূত এসে যদি আমাকে নিয়ে যায়, না না আমি মরে যাব। না না, আমি বরঞ্চ এক কাজ করি, আমি এখানে ঘুমাই। বাবা, মা আমাকে একটু জায়গা দেন, আমি যদি আপনাদের সাথে ঘুমাই তাহলে ভূত আসবে না।
আচ্ছা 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 ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, তুমি ঘুমাও, তোমার মায়ের সাথে ঘুমাও
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, গুড নাইট বাবা।
ঘুমাও।
জানেন, আপনার সাথে যেভাবে আমার আবার দেখা হয়ে যাবে, আপনি আমার প্রস্তাবেও রাজি হয়ে যাবেন, এটা আমি কখনো ভাবতে পারিনি। আমি ক্লাস নাইন থেকে আপনাকে পছন্দ করি, কিন্তু আপনি তখন আমাকে কোনো পাত্তা দেননি। কেন বলুন তো?
আমি কি জানতাম নাকি যে তুমি এতটা সুন্দরী হয়ে যাবে আর এত দ্রুত এত বড় হয়ে যাবে? তাহলে আমি পাত্তা কেন, পাত্তার বাপেও দিত।
আপনি কিছু বলছেন?
না না, কিছু বলিনি। আচ্ছা তুমি আমাকে আপনি করে কেন বলছো বলো তো? তুমি আর আমি তো এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তুমি আমাকে তুমি করে বলতে পারো।
হ্যাঁ, আমি তোমাকে তুমি করে বলবো। এবার খুশি তো? আচ্ছা শোনো না, আমি না বাড়িতে আমাদের কথা বলে দিয়েছি।
বাড়িতে বলে দিয়েছি মানে?
মানে আমাদের বিয়ের কথা, আমরা বিয়ে করবো না?
এত দ্রুত বিয়ে করে ফেলবো আমরা?
তুমি কি চাও না আমাদের বিয়েটা হোক? তোমার কি কোনো সমস্যা?
না না, বিয়ে বিয়ে যত তাড়াতাড়ি করা সম্ভব তত তাড়াতাড়ি ভালো। আমি রাজি।
আচ্ছা, তাহলে বিয়ের আগে তোমাকে একটু খাওয়াই দিই।
কি খাইয়ে দিবে?
চিপস।
শিওর।
ওই তুই এখানে কি করতেছিস? হ্যাঁ, আরে তুই রেস্টুরেন্টে কেন আসছিস?
আসলে যাচ্ছিলাম এখান থেকে, দেখি যে তোরা চিপস খাইতে পারতেছিস না, এই জন্য আমি খাই ফেলাম।
তোরে কে বলছে আমরা চিপস খেতে পারতেছি না? আর যেখানে সুন্দর মেয়ে দেখিস সেখানে ছুটে চলে আসিস, তাই না? সমস্যা কি রে ভাই? দেখছিস আমরা একটু কথা বলতেছি, আর খাওয়ার জন্য না তোকে ডাকিনি আমরা, তুই এখান থেকে চলে যা, যা।
আল্লাহর বল, মাইয়ে হয়ে ল্যাংড়া গেলের বন্ধু বললে গেছে। হ্যাঁ ঠিক আছে, আমি মন্টুও কম না, আমিও এর প্রতিশোধ নিব। তুই দেখবি এই মন্টু কি জিনিস। Just wait and see.
এই মনোলগ বাদ দে, এখান থেকে যা বলতেছি, যা যা যা, নাহলে কিন্তু তুই যে গা।
পিচ্চি ভাবি,
কি হয়েছে?
ভাবি ওই যে দেখেন ওরা কি করতেছে এখানে বসে, প্রেম প্রীতির লাভ করতে আছে। আপনি কিন্তু কোনোভাবেই ছাড়বেন না, ঠিক আছে?
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, দেখেন না আমি কি করি আর কি না করি।
হ্যাঁ, আজকে আপনার শক্তি দেখি, চলেন।
ঠিক আছে, আস। কি হইতাছে এখানে?
তুমি তুমি এখানে এখানে কি করতেছো?
আশিক, এই মেয়েটাকে?
এই মেয়েটা এই মেয়েটা হলো
আমি ওর বউ হই। এই তুই কি জানিস না ওর যে বিয়ে হয়েছে? তারপর নির্লজ্জের মতো ওর সাথে বসে বসে কফি খাইতেছিস? হ্যাঁ, কফি খাইতেছিস? কি সাহস! আরে
আরে আরে
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পিচ্চি বউ বনাম গার্লফ্রেন্ড। কে জিততে পারে, পিচ্চি বউ নাকি গার্লফ্রেন্ড? আচ্ছা কে জিতবে আপনারা কি বলতে পারতেছেন? এই
তুই কিন্তু কাজটা একদম ঠিক করিস নাই।
ওটা চুপ থাকবে টাকা তার দিতেছি না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিচ্চি বউ বনাম গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড জিতবে নাকি পিচ্চি বউ? পিচ্চি বউ নাকি গার্লফ্রেন্ড?
আরে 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 ছাড়ো। এই এই পিচ্চি মেয়ে, প্রবলেম কি তোমার? প্রবলেমটা কি? রেস্টুরেন্টে এসে সিনকেট কেন করছো তুমি?
ওই মেয়েকে যদি আমি তোমার সাথে আরেকবার দেখছি তাহলে মনে রাখবা ওর চুল কিন্তু আমি টেনে ছিঁড়ে তারপর ওর টাকলের মাথায় আমি তবলা বাজাবো।
কি প্রবলেম তোমার? ফাইজলামি শুরু করছো?
তুমি আমাকে থাপ্পড় মারলে কেন?
হ্যাঁ মেরেছি, মেরেছি, বেশ করেছি। তোমার এইসব না আর সহ্য করতে পারছি না। তুমি অনেক দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছ। ফাজলিমের কোথাকার, কত করে বলছি তুমি আমার পিছনে আসবা না, আসবা না, আসবা না, তারপর এখানে চলে আসছো, বেয়াদব কোথাকার।
তুমি ভালো না, তুমি একটা পচা লোক, তুমি আমাকে বকাইতেছো, তুমি আমাকে থাপ্পড় দিছো, থাপ্পড় দিছো।
আরে পাকনা মেয়ে নাকি, এত কথা বলে। তোমার লাগে নাই তো?
না, ঠিক আছে। আচ্ছা, এই মেয়েটা কে তোমাকে বারবার বর করে বলছে?
আরে একটা পাগল মেয়ে, সারাক্ষণ শুধু আমাকে ডিস্টার্ব করে। বাবাকে আমাদের বাসায় নিয়ে আসছে, জানি না কোত্থেকে কি বলতেছে না বলতেছে, একটু মাথায় প্রবলেম আছে বুঝছো। তুমি কিছু মনে করো না। আচ্ছা চলো আমরা বসি।
না, আমার ভালো লাগছে না, আমি এখানে আর বসবো না, চলো অন্য কোথাও যাবো।